যে কোনো রোমান্টিক সংলাপ, মানে যারা আমরা যখন অভিনেত্রী বলি না, ওটা অভিনয় করে থাকে। যারা আমরা ক্যামেরার সামনে ধরে এই মুহূর্তে আমরা শুটিংয়ে আছি এই মুহূর্তে, সে একটা অভিনয় করে দেখায়।
আচ্ছা।
আর কুকুর ওখান থেকে
তুমি তো কাজ করছে রাখে না, সেটা দেখাও।
হ্যাঁ।
এই গান টপ করেন ভাই।
ওদিন যেটা আমরা
কেটে গান বাজায়?
হ্যাঁ, ওটা বলো। হ্যাঁ,
Roll camera action.
হ্যাঁ,
আচ্ছা আলম, আমরা আর কতদিন এভাবে লুকিয়ে লুকিয়ে দেখা করব? এদিকে বাসায় আমার বিয়ে ঠিক করে ফেলছে। তুমি একটা কিছু করো প্লিজ, আমাকে নিয়ে যাও।
সময় হলে নিয়ে যাবো নি, থাকো।
সময় কবে হবে?
আলম ভাইয়ের এক্সপ্রেশন ভাল লাগে আমার, মুখের যে এক্সপ্রেশন গুলা।
আলম ভাইকে নিয়ে কোথায় যাবেন? আলম ভাইকে নিয়ে কোথায় যাবেন?
থাইল্যান্ডে যাব,
থাইল্যান্ডে? থাইল্যান্ডে যে কি করবেন?
ঘুরবো, ওইখানে একটা ছোটখাটো ফ্যামিলি বানাবো।
ছোটখাটো ফ্যামিলি বানাবেন না থাইল্যান্ডে?
তুই শুটিং করতে আইসিস না ফ্যামিলি বানাতে আইসিস?
বাংলাদেশ থেকে
আমি
বুঝি না কিছু।
থাইল্যান্ড কেন? আমেরিকা তো
দুইটাই করবো,
হ্যাঁ,
আছে।
ফ্যামিলি বানাবো, সমস্যা নাই।
থাইল্যান্ড কেন? আমেরিকাও তো আছে।
না, আমি থাইল্যান্ডে যাব।
থাইল্যান্ড মানে ঘোরাফেরার জন্য পারফেক্ট জায়গা। আগে পরে গেছেন নাকি দুই একবার?
না, যাইনি, যাবো, ওনাকে নিয়ে যাব।
আচ্ছা, ওনাকে নিয়ে অনেকেই ইন্ডিয়াতে যাইতেছে, আপনি থাইল্যান্ড কেন?
আচ্ছা,
কারণ থাইল্যান্ড আমার ভালো লাগে, তাই আমি ফার্স্টে যাব, ওনাকে নিয়েই যাব।
কি কি সুবিধা পাওয়া যায় থাইল্যান্ড,
এটা তো গেলে দেখা যাবে, আমি তো এখনো যাইনি, কিন্তু অনেক সুযোগ সুবিধা আছে, তাই না?
একটু বলেন দুই একটা।
এখানে গেলে আইফোন পাওয়া যাবে?
না, আইফোন তো আজকাল কক্সবাজার গেলে পাওয়া যায়।
আগে পরে নিছেন নাকি দুই একটা কক্সবাজার থেকে?
না না, আমার কোনো আইফোন নাই।
ও কোশ্চেন যে পাওয়া যায় কেমনে বুঝলেন?
পাওয়া যায়, কিন্তু আমি তো আর যাইনি কক্সবাজার, কিভাবে পাবো?
আপনি জানলেন কিভাবে পাওয়া যায়?
মানে জানলাম কিভাবে, দেখছি মানে সবাই বলে এই যে টিকটকে, তারপরে ফেসবুকে ঢুকলেই, মানে কারো আইফোন থাকলেই বলে কক্সবাজার গেছিল।
হ্যাঁ, কক্সবাজার গেলে আইফোন পাওয়া যায়। ও, আপনার কি অফার টফার আইছে নাকি আগে দুই একটা?
মানে এটা তো হিউজ পরিমাণে আসে, বাট পাত্তা দিই না।
আইফোন পাওয়ার, আইফোনের অফার আইছে নাকি? হিউজ আসে না, পাত্তা দেন না।
আচ্ছা, হিরো আলম ভাইয়ের জন্য আপনি কি কি করতে পারবেন একটু জানি তো? কি কি করতে পারবেন তার জন্য? এত ভালোবাসেন, তার জন্য কি কি করতে পারবেন?
আমি সব কিছু করতে পারবো, সে যেটা বলবে সেটাই।
সবকিছু? একজন সে যদি বলে তোমার সব চাই, সেক্ষেত্রে
অবশ্যই। সে কখনো এটা বলবে না। মানুষ সব চাই মানে কি চাই, এটা আপনি বলেন কি চাই?
সে বল, আপনি বলতেছেন যা করতে বলে তাই, সে যার তার মনে যা চায়।
তার কাছে জিজ্ঞেস করেন যে কি চাই।
আপনি পারবেন নাকি?
কি চান?
আপনি পারবেন নাকি?
আমি কাজ করতে চাই, সিনেমায় অভিনয় করতে চাই, গান করতে চাই, কিন্তু বিয়ে করতে চাই না।
আপনি পারবেন নাকি সবকিছু?
বিয়ে করতে চান না,
না
বলে দিল তো শেষ।
আপনি চান কতটুকু?
আমি 100-তে 100, 100%।
আলম ভাই কেন পছন্দ করতেছেন আপনাকে?
করতেছে না, উনি আমাকে পছন্দ করে না সেটা বলছে?
হ্যাঁ হ্যাঁ,
উনি আমাকে পছন্দ করে।
এই যে আমাদের সামনে তো বললো যে সবকিছু করতে চায়, বিয়ে করতে চায় না, তার মানে পছন্দ করে না।
এখন সবকিছু রিভিল করে দিলে তো আর হবে না, সবকিছু রিভিল করে দিলে হবে না, সিক্রেট থাকা দরকার কিছু জিনিস।
না, আমি পছন্দ সবাইকে করি, কারণ আমি যেহেতু 30টা মেয়ের দায়িত্ব নিয়েছি নায়িকা, হ্যাঁ, আমি তাদেরকে কাজ করাবো, 30টা মেয়েকে এখন নায়িকা বানিয়ে দেবো, আমি সেই দায়িত্ব নিয়েছি এখন।
দায়িত্ব নিছেন না?
সেই হিসেবে আমি সবাইকে পছন্দ, আমার চোখে সবাই সমান। এখন আপনারা বিয়ে শাদীর কথা সবাই বলেন, যেহেতু আমি সিঙ্গেল, এগুলো সবাই সিঙ্গেল বর্তমানে ধরেন, এদের মনে করেন জামাই দরকার আছে, আমারও বউ আছে, সেই হিসেবে আপনারা জিজ্ঞেস করেন, সেই হিসেবে আপনাদেরকে উত্তর দেয়। কিন্তু আমি তো আগেও বলছি, এখনও বলেছি, আমি কোনো বিয়ে শাদীর মধ্যে নেই, আমি কাজকর্মের মধ্যে এখন মন দিয়েছি, কাজ করতে চাই। বিয়ে যদি কারোর সাথে ভাগ্যে লেখা থাকে তাহলে বিয়ে হবে, কারণ বিয়ে নিয়ে এই মুহূর্তে ভাবতেছে না। কিন্তু আপনারা যে কোনো লোক আপনার বিয়ের কথা বলেন, এরা মানে সেই প্রশ্নের উত্তর দেয়, এটা নিয়ে অনেকে নেগেটিভ হওয়ার কিছু নাই।
ভাই আপনার প্রেম যদি এত
কিন্তু সবসময় একটা জিনিস চিন্তা করবেন, জন্ম মধ্যে প্রেম ভালোবাসা বিয়ে উপরওয়ালার হাতত লেখা, এটা এখানে আমাদের কারো কোনো হাত নেই। আমরা চেষ্টা করতে পারি, কিন্তু বাকিটা আল্লাহ পাকের ইচ্ছে।
আপনি ধরেন দেখি।
আমরা এখন কাজের মধ্যে আছি, আমি বলেছি আমি 30টা মেয়ে আপনাদের সামনে প্রেজেন্ট করবো, এর মধ্যে 10টা মেয়ে কন্টিনিউ আমার সাথে জুটি হিসেবে কাজ করবে। এবং আমরা আগে যে আমি জুটি হিসেবে যে কষ্ট পেয়েছি, এইরকম কষ্ট যেন ভবিষ্যতে না পাই, তাই আমরা কাজ করতে চাই। এরা নতুন, আপনারা হয়তো অনেক রকম অনেক প্রশ্ন করেন, কিন্তু আমরা যেরকম মনে করেন প্রশ্ন উত্তর দিতে পারি, ওরা অনেকটা হয়তো ভাবে প্রশ্ন উত্তর দিতে পারে না। হয়তো আপনি এটা নিয়ে অনেকে মনে করেন মজা করেন, অনেকে ওটা সিরিয়াসভাবে নেন, অনেকে কাটে কাটে হয়তো নেগেটিভ করেন, কিন্তু এরা তো মনে করেন নতুন, অর্থাৎ আপনাকে প্রশ্ন অনেকে পেঁয়াজ বোঝে না, এই জন্য এরা আপনাকে অনেকে কিছু উত্তর দেয়। এটা নিয়ে আপনার জনগণ এটা মন খারাপ করার কোনো কারণ নাই, মাইন্ড করার কিছু কারণ নেই। আর এরা মনে করেন সরল মনে কথা বলতেছে, আপনারা যেহেতু প্রশ্ন করেন এই প্রশ্নের উত্তরগুলো দেয়। আর বিয়ে তো কারোর সাথে লেখা থাকে বিয়ে হবে, কোনো কারণ।
আচ্ছা, আপনার।